আসসালামু আলাইকুম চাচিমা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
এই যে উনি কিন্তু খুব সুন্দর পিঠা বানায়। টেস্ট কেমন?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ,
আপনি কি পিঠা খাচ্ছেন?
আমি এটা বড়া পিঠা খাচ্ছি।
ও আচ্ছা, আর চাচা ওই একই তেলে ভাজা পিঠা? ও আচ্ছা, কেমন টেস্টি কেমন চাচা?
ভালো।
ভালো না? তার আগে আপনারা কি পিঠা খাইছেন?
আগে পিঠা খাই।
ও চিতই পিঠা, অনেকেই বলে কাঁচি পোড়া পিঠা।
কাছে পুরো।
আচ্ছা, তো দর্শক এই রূপসা সন্ধ্যা বাজারে আপনারা কিন্তু এখানে আসলে পিঠা পেয়ে যাবেন। ভাই, কোন পিঠার কত দাম?
পিঠা পিঠা 5 টাকা পিস, পাটিসাপটা 10, তেল পিঠে 5, পাটিসাপটা 10,
চিতই চিতই পিঠা 5 টাকা, tele pitha তেলে পিঠাও 10 টাকা, আর এই পুলি পিঠাও 10 টাকা না?
10, 10, কুলি পিঠা 10। হ্যাঁ, নারকেল সুজি মিক্স ভাইয়া,
পুলি পিঠার মধ্যে কি দেওয়া? ও নারকেল মিক্স, ও নারকেল সুজি মিক্স না?
নারকেল সুজি মিক্স। হুম,
আচ্ছা আচ্ছা। দর্শক এখানে কিন্তু একদম খুবই সুন্দর পরিষ্কার, দেখতেই পারছেন। এখানে কিন্তু আরো দর্শক আছে, ওনারাও খাচ্ছে। তো এখানে খুব সুন্দর পরিষ্কার আছে এবং কষ্ট করে কিন্তু এই যে চাচিমা পিঠা বানাচ্ছে, মায়ের কথা মনে পড়ে গেল
10 টাকা, 10 টাকা 5।
যে এরকম পিঠা মায়ের হাতেই শুধু খেতাম।
এই যে আপনার সুজি
সেই মাকেই কিন্তু দর্শক পেয়ে গেছি, এখন মায়ের হাতের পিঠা খাবো।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি করে থাকেন নাকি? দেন ওনাকে দেন, আগে দেন।
অর্ডার দিলে বানাইয়ে দিই,
অর্ডার দিলে এখানে বসে ভাই বানাই দিই। হোম ডেলিভারি আমার লোক তো মা।
ও আচ্ছা, আপনারা হোম ডেলিভারি দেন আর কি অর্ডার দিলে এইখানেই?
এইখানটা নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এইখানে আসিয়ে নিতে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে এসে আপনারা নিয়ে যেতে পারবেন যদি অর্ডার দেন। আর ভাই আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
মোবাইল নাম্বারও দিয়ে নিয়ে
পিঠা কেমন, টেস্ট কীরকম?
ভালো।
অনেক ভালো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01721 690 662।
হ্যাঁ আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক আপনারা জানেন বাসায় কিন্তু পিঠা বানানো অনেক কষ্টসাধ্য কাজ এবং অনেক কস্ট। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে মানে খুব সুন্দর পিঠা বানিয়ে রাখছে, আপনারা এখান থেকে কিনে নিয়ে খেতে পারবেন এবং বেশি টাকাও কিন্তু দাম না।